এখন আমরা জানবো ফিলিস্তিনের ভূ-রাজনীতি নিয়ে। অনেকের প্রশ্ন যে আসলে পৃথিবীতে এত এত জায়গা থাকতে, ইউরোপে এত এত জায়গা থাকতে সব রিফিউজি কেন হচ্ছে ফিলিস্তিনে আসলো, এবং তারা কেন এবার থিওডোর হার্জেলের পরিকল্পনা অনুযায়ী কেন হচ্ছে ফিলিস্তিনে একটা রাষ্ট্র গঠন করার চেষ্টা করলো, বা ফিলিস্তিনের আসলে বিশেষত্বটা কি, যে আসলে কেন তাদের ফিলিস্তিনে এই রাষ্ট্র গঠন করতে হলো। তো এটার উত্তর আসলে আছে হচ্ছে ফিলিস্তিনের ভূ-রাজনৈতিক গুরুত্ব। আমরা যদি ফিলিস্তিনের ভূ-রাজনৈতিক গুরুত্বটা একটু দেখি, যে দেখেন উত্তরে আছে হচ্ছে ইউরোপ, তারপর হচ্ছে দক্ষিণে আছে হচ্ছে আফ্রিকা, পূর্বে আছে হচ্ছে এশিয়া মহাদেশ, এবং হচ্ছে পশ্চিমে আছে হচ্ছে ভূমধ্যসাগর। চলেন আমরা ম্যাপে ব্যাপারটা আসলে দেখে নিই। আমি যদি জুম করি তাহলে আপনারা দেখতে পাবেন ইসরায়েলের, এই যে দেখেন উত্তর ইউরোপ বলতে হচ্ছে উপর দিকে আছে হচ্ছে মূলত আমাদের ইউরোপ। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ইউরোপ। এই যে দেখেন এই অঞ্চল হচ্ছে মূলত হচ্ছে ইউরোপিয়ান অঞ্চল। এই যে এটা হচ্ছে আমাদের রাশিয়ান অঞ্চল। এই যে এইগুলো হচ্ছে ইউরোপের বিভিন্ন কান্ট্রি। তাহলে আমরা বলতে পারি এটা যদি ইসরায়েল হয় আমাদের কোথায় আছে, উত্তরে আছে হচ্ছে ইউরোপ। আর দেখেন এটা যদি ইসরায়েল হয় দক্ষিণে কিন্তু আসলে মূলত আমাদের আফ্রিকা আছে। শুধু আফ্রিকাই নেই, এই যে আমাদের দক্ষিণে কি আছে, রেড সি আছে, এবং পশ্চিমে আছে আমাদের কি ভূমধ্যসাগর। এবং হচ্ছে আমরা যদি দেখি পূর্বের দিকে বলা হচ্ছে এশিয়া। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের পুরো মধ্যপ্রাচ্য, তারপর তো আমাদের হচ্ছে ইরান, আফগানিস্তান, পাকিস্তান, তারপর হচ্ছে বাংলাদেশ, তার মানে হচ্ছে এশিয়ান অঞ্চলটা। আমরা যদি একটু সামারাইজ করি আবার, তাহলে দেখবো যে ইসরায়েলের পশ্চিমে আছে হচ্ছে মেডিটেরিয়ান সি, দক্ষিণে আছে হচ্ছে আফ্রিকা এবং হচ্ছে রেড সি, উত্তরে আছে হচ্ছে আমাদের ইউরোপ মহাদেশ এবং হচ্ছে পূর্বে আছে হচ্ছে এশিয়া মহাদেশ। এই ছিল তার ভৌগোলিক অবস্থান। তো আমরা যদি পরের এখানে দেখি যে এটি হচ্ছে তিনটি মহাদেশের সঙ্গমস্থল বলা হয় বা হচ্ছে সংযোগস্থল বলা হয়। এই যে দেখেন আপনারা যদি খেয়াল করেন এইটা হচ্ছে আমাদের ইসরায়েল বা ফিলিস্তিন, তিনটা মহাদেশ। এই যে দেখেন এটা হচ্ছে আফ্রিকান মহাদেশ, এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে এশিয়া মহাদেশ, উপরে হচ্ছে ইউরোপিয়ান মহাদেশ। এই যে তুর্কি থেকে শুরু হচ্ছে, তুর্কিকে বলা হয় যে এশিয়া এবং ইউরোপের মধ্যবর্তী কান্ট্রি বা হচ্ছে ট্রান্স কান্ট্রি, মূলত হচ্ছে ট্রান্স এশিয়ান ইউরোপিয়ান কান্ট্রি। তো এই যে দেখেন উপরে হচ্ছে ইউরোপের কান্ট্রিগুলো আছে। তার মানে আমরা বলতে পারি যে ইসরায়েল এমন একটা জায়গা বা ফিলিস্তিন এমন একটা জায়গায় অবস্থিত যেটা তিনটা মহাদেশের সাথে কানেক্টেড। তারপর যদি আমরা দেখি বিপুল পরিমাণে পেট্রোলিয়াম সমৃদ্ধ, ফিলিস্তিনের কথা বলা মানে মূলত এটা বলা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের কথা, যে মধ্যপ্রাচ্য হচ্ছে বিশ্বের যত পেট্রোলিয়াম আছে তার 76% মজুদ আছে হচ্ছে মধ্যপ্রাচ্য। তারপর যদি আমরা দেখি সুয়েজ উপসাগরের সাথে যুক্ত উপসাগরটি সুয়েজ খাল হয়ে লোহিত সাগরে প্রবেশের প্রধান এবং একমাত্র পথ। এখন হচ্ছে সুয়েজ উপসাগরটা যদি আমরা একটু দেখি তাহলে একটু খেয়াল করবেন, এই যে দেখেন এটা হচ্ছে ইসরায়েল। তো এই ইসরায়েল কিন্তু হচ্ছে কানেক্টেড এই যে আমাদের এইটার মাধ্যমে। দেখেন যে এটা যদি আপনি খেয়াল করেন তাহলে হচ্ছে এটাকে বলা হচ্ছে গালফ অফ আকাবা। তো আকাবা কিন্তু মূলত হচ্ছে ইসরায়েলের পোর্ট না, আপনি যদি দেখেন আকাবা কিন্তু হচ্ছে জর্ডানের পোর্ট। আর এইটা হচ্ছে ইসরায়েল, ইসরায়েলের পোর্ট হচ্ছে এখানে। এই ইসরায়েল হচ্ছে এই আকাবা পোর্টের মাধ্যমে কোথায় কানেক্টেড দেখেন, রেড সি এর মাধ্যমে হচ্ছে কানেক্টেড। এখন আবার যদি আমরা খেয়াল করি এই রেড সি, এই যে দেখেন এইটা হচ্ছে সুয়েজ গালফের সাথে কানেক্টেড, এইটাই হচ্ছে আমাদের সুয়েজ গালফ। তো এই সুয়েজ গালফ কিন্তু এই যে সুয়েজ ক্যানেলের সাথে কানেক্টেড। এই সুয়েজ ক্যানেল আবার হচ্ছে কোথায় কানেক্টেড, মেডিটেরিয়ান সিতে কানেক্টেড। তো এটার কথাই বলতেছে যে হচ্ছে মূলত সুয়েজ গালফ হয়ে মূলত ভূমধ্যসাগরে প্রবেশ করা বা এক কথা হচ্ছে ইউরোপে যাওয়ার জন্য একমাত্র পথ হচ্ছে এই অঞ্চলের মধ্যে হচ্ছে এইটা, আর এটার সাথে কিন্তু ইসরায়েল কানেক্টেড। তাছাড়া আমরা দেখলাম যে ভূমধ্যসাগরের সাথে তো ইসরায়েল কানেক্টেড, কারণ হচ্ছে তার পশ্চিম দিকে ভূমধ্যসাগর। তারপর যদি আমরা খেয়াল করি ইউরোপের সাথে ভারতবর্ষের যোগাযোগের পথ হচ্ছে সুয়েজ খাল। এটা তো আমরা অলরেডি দেখলাম যে সুয়েজ খাল ছাড়া হচ্ছে ভারতবর্ষে আসার জন্য এই অঞ্চলের রাস্তা নাই, যদি আসতে হয় তাহলে আবার অন্যভাবে আসতে হবে। কীভাবে আসতে হবে? এই যে ইউরোপ, যদি আমরা এই সুয়েজ খাল ইউজ না করি তখন কিন্তু আসতে হবে পর্তুগাল থেকে, এই যে দেখেন স্পেন পর্তুগাল হয়ে হচ্ছে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা হয়ে তারপর হচ্ছে এই যে ভারত মহাসাগর, এটা হচ্ছে আমাদের ভারত মহাসাগর। তারপর আসতে হবে যে এই ভারতের এশিয়ান কন্টিনেন্টে। তাহলে দেখেন যে রুটটা কত বেশি হচ্ছে ঘোরা হবে এবং কস্ট কত বেশি পড়বে। তার জন্য কিন্তু সুয়েজ খালটা এত বেশি গুরুত্বপূর্ণ বাণিজ্যের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য এবং যোগাযোগের জন্য খুবই। তারপর যদি আমরা আরেকটু দেখি, জেরুজালেম শহরটি হচ্ছে ইহুদি, খ্রিস্টান, মুসলমান এই তিন সম্প্রদায়ের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা অলরেডি জানি যে তিনটা সম্প্রদায়ের কাছেই হচ্ছে জেরুজালেম খুবই গুরুত্বপূর্ণ। ফিলিস্তিনের ভূরাজনৈতিক গুরুত্ব আরেকটু চলেন দেখে নেওয়া যাক। যে আমরা জানি যে থিওডোর হার্জেল যখন হচ্ছে জুডেন স্টেট লিখলো এবং হচ্ছে জুইশ কংগ্রেস তৈরি করলো, তখন তিনি যখন হচ্ছে জুইশ রাষ্ট্রের একটা প্রস্তাব দিল, তখন কিন্তু তিনি বলছিলেন যে একমাত্র তাদের পছন্দের জায়গা হলো ফিলিস্তিন। এখন ফিলিস্তিনটা কেন তাদের পছন্দের জায়গা, তার একটা এক্সাম্পল পাওয়া যায় যে 1937 সালে মন্ট্রিলে ইহুদি কংগ্রেসের সভাপতি গোল্ডম্যান উনি একটা কথা বলছিলেন। এটা যদি আমরা পড়ি দেখেন যে উনি কি বলছিল, খুব ইম্পর্টেন্ট। কেন ইসরায়েল হচ্ছে ফিলিস্তিনকে দখল করলো? ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইহুদিরা উগান্ডা, মাদাগাস্কার কিংবা অন্য কোনো স্থানে কোনো মতেই যেতে চায় না। তারা কিন্তু দেখেন বললো যে উগান্ডা, মাদাগাস্কার কিংবা অন্য কোনো স্থানে কোনো মতেই যেতে চায় না। ফিলিস্তিন বাইবেলে উল্লেখিত ধর্মীয় তাৎপর্যের জন্য নয়, মানে বলতেছে বাইবেলে ফিলিস্তিনের নাম আছে তার জন্য তারা যায় না। মরুসাগরের পানি বাষ্পীভবন করে $5 ট্রিলিয়ন মূল্যের ধাতুচূর্ণ পাওয়া যাবে তার জন্য নয়। তার মানে ওরা বলতেছে যে পানি বাষ্প করে বলতে এখানে ব্যাপারটা বোঝানো হচ্ছে তারা বিভিন্ন খনিজ সম্পদ পাবে তার জন্য নয়। দুই আমেরিকায় মজুদ পেট্রোলিয়াম অপেক্ষা ফিলিস্তিন ভূখণ্ডে 20 গুণ বেশি পেট্রোলিয়াম পাওয়া যাবে তার জন্য নয়। দুই আমেরিকাতে যত পেট্রোলিয়াম মজুদ আছে তার থেকে 20 গুণ পেট্রোলিয়াম মজুদ আছে কোথায়? ফিলিস্তিনে। কিন্তু তার জন্য তারা চায় না। তার মানে তারা চায় কি জন্য? বরং ফিলিস্তিন ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সঙ্গমস্থলে অবস্থিত তার জন্যই। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন যে আসলে ভূরাজনৈতিক গুরুত্ব ফিলিস্তিনের কতটুকু। এত কিছুর জন্য বলতেছে তারা কিসের জন্য চায় না, যে তারা হচ্ছে ধর্মীয় গ্রন্থে আছে তার জন্য চায় না, 5 ট্রিলিয়ন মূল্যের ধাতব চূর্ণ পাবে বা হচ্ছে খনিজ পাবে তার জন্য চায় না, পেট্রোলিয়াম আছে দুই আমেরিকাতে যত মজুদ পেট্রোলিয়াম তার থেকে 20 গুণ তার জন্য চায় না। তারা শুধু চায় কিসের জন্য? ফিলিস্তিন ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার সঙ্গমস্থলে অবস্থিত, মানে এই অঞ্চল থেকে এই তিনটা কন্টিনেন্টে যাওয়াই অনেক বেশি সহজ এবং তাদের যোগাযোগ এবং বাণিজ্য রক্ষা করা সবচেয়ে সহজ হবে। তার জন্য হচ্ছে ইসরায়েল কি চাই বা হচ্ছে ওই জুইশরা তখন থেকেই চাচ্ছিল যে ফিলিস্তিনে তারা হচ্ছে কি করবে, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এবং ফিলিস্তিনকে তারা কিন্তু বেছে নেয়। তার বক্তব্য থেকে এটা স্পষ্ট যে বিশ্বের সামরিক এবং রাজনৈতিক নেতৃত্ব দেওয়া ছিল জায়নবাদী ইসরায়েলের প্রতিষ্ঠার পেছনে মূল উদ্দেশ্য। তারপর তো আমরা আরেকটা জিনিস জানি, তিন ধর্মেরই পবিত্র স্থান হলো জেরুজালেম। আমরা জানি যে ইসলামের দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাস এখানে আছে, তারপর বেথলেহামে যীশু খ্রিস্টের জন্ম, তারপর ইহুদিদের মধ্যে হচ্ছে কিং ডেভিড, ইহুদিদের যেই কিং ডেভিড আছে এবং তার ছেলে হচ্ছে সলোমন, তারা হচ্ছে জেরুজালেমে খ্রিস্টপূর্ব 1000 সাল থেকে, খ্রিস্টপূর্ব 1000 সাল থেকে তারা শাসন করছিল এবং হচ্ছে তাদের প্রথম যে মন্দির আছে ওইটা কিং ডেভিড প্রতিষ্ঠা করছিল এখানে জেরুজালেমে, তার জন্য তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ। এই ছিল আমাদের ফিলিস্তিনের ভূ রাজনৈতিক গুরুত্ব।